ফিরে এলাম বিরতির পর। এবার চোখ রাখবো তেলিয়ামুড়ার দিকে। প্রতি বছরের মতো এই বছরেও স্বচ্ছতাই সেবা শীর্ষক যে র্যালির আয়োজন করা হয়েছিল তেলিয়ামুড়াতে, কর্মসূচির অঙ্গ হিসেবে তেলিয়ামুড়ায় পুর পরিষদের উদ্যোগে বিভিন্ন অংশের উপস্থিতিতে এবং অংশগ্রহণের মধ্য দিয়ে স্বচ্ছতার বার্তা ছড়িয়ে দিতে এক সুদৃশ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি তেলিয়ামুড়ার পৌর পরিষদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে স্বচ্ছতায় এগিয়ে আসার জন্য সকলের প্রতি আবেদন জানান। সংশ্লিষ্ট কর্মসূচিতে স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় উপস্থিত ছিলেন। তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো একবার।
কে সামনে রেখে 2014 সাল থেকেই স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। প্রতি বছর আমরা 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর এই স্বচ্ছতা অভিযানকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিই, যার ব্যতিক্রম এবছরও হয়নি। এবছরও 2024 সালেও 17 সেপ্টেম্বর থেকে আমরা শুরু করেছি স্বচ্ছতাকে সামনে রেখে স্বভাবই স্বচ্ছতা, সংস্কারী স্বচ্ছতা আমরা শুরু করেছি, যেটা শেষ হবে আগামী 2রা অক্টোবর। দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির জন্মদিন, আমাদের দীনদয়াল উপাধ্যায় এবং আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, লাল বাহাদুর শাস্ত্রী এবং মহাত্মা গান্ধী জাতির জনক, ওনার জন্মদিন, এই চারজন মহাপুরুষের জন্মদিনকে সামনে রেখে আমাদের এই বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি। এবং তেলিয়ামুড়া পুর পরিষদ বিভিন্ন ওয়ার্ডে স্বচ্ছতার সাথে সাথে মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়ার লক্ষ্যমাত্রা রেখে নিরন্তর কাজ করছে। আজকে আমাদের মহারেলি শুরু হচ্ছে পুর পরিষদ প্রাঙ্গণ থেকে। তার উদ্দেশ্য হলো আমাদের পুরো এলাকার মানুষকে সচেতন করা, স্বচ্ছতার উপর গুরুত্ব দেওয়া, নিজের এলাকার চারপাশ এবং অফিস আদালতকে স্বচ্ছ রেখে একটা সুন্দর শহর তৈরি করা, পরিবেশকে সুন্দর রাখা, এই বার্তা নিয়েই আজকে আমাদের মহা ম্যারাথন র্যালি। আমাদের সাথে রয়েছেন আমাদের পুর পরিষদের চেয়ারপারসন সম্মানীয় শ্রী রূপক সরকার মহোদয়, ভাইস চেয়ারপারসন শ্রী মধুসূদন রায়, আমাদের সম্মানীয় কাউন্সিলররা রয়েছেন, আমাদের এসডিএম সাহেব পরিমল মজুমদার, আমাদের ডিসিএম অমিত রায়চৌধুরী।
একেবারে শুনলেন ঠিক কি বলছেন কল্যাণী সাহা রায়। তিনি যেমনটা জানাচ্ছিলেন, প্রধানমন্ত্রীর পথ অনুসরণ করে গোটা রাজ্য জুড়ে যেভাবে স্বচ্ছতা সেবা র্যালি চলছে, ঠিক সেই একই রকম ভাবে তেলিয়ামুড়াতেও এই স্বচ্ছতার বার্তা নিয়ে চলেছে এই র্যালি। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।